সেলসের জবে ভালো করতে গেলে প্রচণ্ড পরিমাণে ধৈর্যশীল হতে হয় এবং লেগে থাকতে হয়। হঠাৎ করে কোনো সিদ্ধান্ত এটা আসলে সেলসের জবের মানাই না। আপনাকে প্রচুর পরিমাণে ধৈর্য নিয়ে টিকে থাকতে হবে। মনে রাখবেন, মার্কেটিংয়ের চাকরিটা কিন্তু খুব ইজি না যে দশটা পাঁচটা অফিস টাইম, আমি সকালবেলা অফিসে ঢুকলাম, সারাদিন অফিসে কাজকর্ম করলাম, চেয়ারে বসলাম, এসি রুমের ভিতরে থাকলাম, এরপর বিকাল পাঁচটা বেজে গেল, আমি অফিস থেকে বেরিয়ে চলে আসলাম। আসলে মার্কেটিংয়ের জব বা সেলসের জব এত ইজি না। আমার মনে আছে আমি যখন সেলসে ছিলাম একটা প্রতিষ্ঠানে, সেই জায়গায় আমাকে প্রোডাক্ট লেখাতে হতো। একজন পল্লী চিকিৎসক, অর্থাৎ বকলমই বলতে হবে, কারণ যারা সেলস রিপ্রেজেন্টেটিভ তারা কিন্তু এটা জানে, একজন অনার্স মাস্টার্স পাস করা মার্কেটিং অফিসার বা সেলস রিপ্রেজেন্টেটিভ তাকে কিন্তু আপ টু বটম সব জায়গায় প্রমোশনাল কাজ করতে হয়। হসপিটালে যখন সে যায় তখন কিন্তু সেখানে দেখা যায় যে শিক্ষিত অরিজিনাল যারা ডাক্তার তাদের দেখা সেই জায়গায় পায় তারা। এর পাশাপাশি যারা আসলে বিভিন্ন গ্রামের অলিতে গলিতে চিকিৎসা করে, যাদের আসলে সার্টিফিকেট নাই, তাদের কাছে গিয়েও কিন্তু প্রোডাক্ট প্রমোট করতে হয়, প্রোডাক্ট নিয়ে কথা বলতে হয়। সেই জায়গায় আমার মনে আছে যে একজন এই ধরনের এই লেভেলের একজন পিসি ছিল, প্রচুর পরিমাণে তার কল ছিল, সারাদিন প্রচুর পরিমাণে দৌড়াদৌড়ি করতো। এই ওষুধ কোম্পানির যারা লোকজন ছিল তারা সবসময় তার পিছে পিছে দৌড়াতো এবং তাকে ভিজিট করার জন্য বা অনেক সময় নষ্ট করে হলেও আমি দেখেছি তারা করতো। তা আমিও আমিও কিন্তু একজন পিসির পিছনে প্রচুর সময় দিয়েছি, প্রচুর। এবং এই প্রচুর বলতে বছর তিনেক সময় আমি দিয়েছি। এই তিন বছর সময় তাকে কোম্পানির যে সাপোর্টগুলো আছে সেগুলো দিয়েছি, কোম্পানির প্রোডাক্ট তাকে ডিটেলস করেছি, প্রমোশন করেছি, ফোনে কথা বলেছি, তার বাসা পর্যন্ত গিয়েছি, কিন্তু আমি একটা প্রোডাক্টও লেখাইতে পারতাম না। তিন বছর পরে গিয়ে একটা দুইটা করে প্রোডাক্ট তিনি আস্তে আস্তে করে লেখা ধরলেন। এবং যেদিন আমি তার আমি যেদিন তার কাগজে আমার প্রোডাক্টটা পেলাম, সেই দিন মনের ভিতরে খুব খুশি লাগছিল, মনে হলো যে আমি হয়তো সাকসেস। এই যে লেগে থাকার যে বিষয়টা, এই লেগে থাকার টেন্ডেন্সি আপনাকে মনের ভিতরে রাখতেই হবে যদি আপনি একজন সার্থক সেলস রিপ্রেজেন্টেটিভ বা মার্কেটিং অফিসার হতে চান বা মার্কেটিং এর জবে ভালো করতে চান, কখনোই হতাশ হবেন না। একজন পোটেনশিয়াল যে চিকিৎসক বা ভেটেরিনারিয়ান ডাক্তার বা ডিভিএম ডাক্তার, বা আপনার যারা ফার্মাসিউটিক্যালসে আছেন, যেসব ডাক্তার আছেন, তারাই কিন্তু প্রেসক্রিপশন করবে, তাদের প্রেসক্রিপশন কিন্তু অনার হবে মার্কেটে, এবং তাদের ওই প্রেসক্রিপশন দেখে দেখেই কিন্তু যাদের আসলে সার্টিফিকেট নাই তারা মূলত ট্রিটমেন্ট দিয়ে থাকে। সুতরাং তাদের ভ্যালুটা অনেক বড়, অনেক বড়। এই কারণে লেগে থাকতে হবে, প্রত্যেকটা প্রত্যেকটা প্রেসক্রাইবারের পিছনে আপনাকে লেগে থাকতে হবে। অ্যাজ লাইক যারা কনজিউমার ব্র্যান্ডে আছেন তাদেরকেও ওই প্রতিষ্ঠানে যেতে হবে, রেগুলার যেতে হবে, রেগুলার বেসিস তাদেরকে প্রোডাক্ট নিয়ে নার্সিং করতে হবে, কথা বলতে হবে, কাস্টমারের সাথে সুসম্পর্ক করতে হবে। এই প্রত্যেকটা কাজই কিন্তু প্রচন্ড পরিশ্রমের, প্রচন্ড পরিশ্রমের। এই কারণে ধৈর্য নিয়ে কাজ করতে হবে, লেগে থাকবেন। লেগে যারা থাকে তারা একদিন না একদিন সফলতার চূড়ান্ত চূড়ায় পৌঁছায়। আর যারা হতাশ হয়ে যায়, ডিপ্রেশনে পড়ে যায়, তারা আসলে সেলস বা মার্কেটিং এর জবে খুব বেশি দূর আগাইতে পারে না। এই কারণে লেগে থাকতে হবে, ধৈর্য ধরতে হবে প্রচুর পরিমাণে, দেখবেন সফলতা আপনার দোরগোড়ায়।